বসার জায়গা তো আমার ওইটাই হবে, আমি তো সবাই সমান। এই দিকে তাকাবেন, যাবার সময় এক, আসার সময় এক, মাঝখানটাতে শুধু আমি বড় লোক, তুমি গরিব। তাকাবেন আমার দিকে, খুব দামি কথা। এরপর আমি এক কতগুলো মন্তব্য করব, তাকাবেন। আসার সময় এক, যাবার সময় এক। জয়নগর যদি কেউ যান, আস্তে, দক্ষিণ 24 পরগনা শ্মশান ঘাট, আমরা চা খাচ্ছি, একজন কোটি টাকার মানুষ এলো, ফুলের তোড়া দিয়ে তাকে শ্মশান ঘাটে নিয়ে আসা হলো, চিতাতে শুইয়ে দেওয়া হলো। একটা ভিখারি মরে গেছে রাস্তায়, ওকে তালাই দিয়ে গুড়িয়ে চিপে বেঁধে পাশের চিতাতে শুইয়ে দিয়েছে। দুজন যেন দুজনকে জিজ্ঞেস করছে, আসার সময় তুমিও খালি হাতে এসেছিলে, আমিও খালি হাতে এসেছিলাম। আমি ভিখারি, তুমি রাজা হয়েছিলে। তোমার দরজায় কতবার গিয়েছিলাম খাবার জন্য, তুমি আমায় তাড়িয়ে দিয়েছো। আজকে তুমি আর আমি দুজন পাশাপাশি শুয়ে আছি। তোমারও যে কাঠ, আমারও সেই কাঠ, তোমার যে আগুন সে আগুন, তুমি যেমন পুড়বে আমি তেমন পুড়ব। যাবার সময় এক। পালকি যখন যাচ্ছে, চারজন কাঁধে নিয়ে যাচ্ছে, নতুন বউ যাচ্ছে, নতুন ছেলে যাচ্ছে বিয়ে করে, বউটা সিঁথিতে সিঁদুর মালা পরে যাচ্ছে, পালকি। আর বীরভূমে আমাদের ওটাকে মাচা বলা হয়। বলো হরি হরি বল বলে শ্মশান ঘাটে একটা মাচা যাচ্ছে, একটা পালকি এইদিকে, একটা মাচা এইদিকে। হঠাৎ করে মাচার মেয়েটি বলে উঠল, বোন, কি? তুমি পালকিতে, আমি মাচাতে। তোমারও সিঁথিতে সিঁদুর, আমার গোটা কপালে সিঁদুর দিয়ে দিয়েছে ওরা। তাকিয়ে দেখো, তোমারও গলাতে মালা, আমারও গলাতে মালা। তোমাকেও চারজন নিয়ে যাচ্ছে, আমাকে চারজন নিয়ে যাচ্ছে। তবে যাবার বেলায় একটা কথা তোমাকে কানে কানে বলি, তোমার সংসারে প্রবেশ আর আমার সংসার থেকে শেষ। কারো প্রবেশ, কারো শেষ। জীবনের গতি এই কীর্তন শুনতে গেলে এইটাই শুনতে হবে, মানুষের জীবনের কোনো দাম নেই। এখনই আছেন, এখনই নেই।